নমস্কার বন্ধুরা, শুরু করছি আজকে আবার একটা নতুন রেসিপি, চিকেনের কোপ্তা কারি। তাহলে আমাদের চিকেনের কোপ্তা কারি বানানোর জন্য কি কি লাগছে, আমরা এখানে চিকেনটাকে দেখুন এরকম মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি, বোনলেস চিকেন নিয়েছি, সেটাকে মিক্সিতে আমি পেস্ট করে দিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কুচি, তাহলে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দেব। আর দেব আদা রসুন কাঁচা লঙ্কা আমি পেস্ট করে রেখেছি, এক চামচ দিয়ে দেব। পরিমাণ মতো আমি নুন দিয়ে দেব। ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেব এক চামচ। আর এক চামচ আমি ধনে পাউডার দেব। রঙের জন্য আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। আর আমি বেসনটাকে আগে থেকে আমি এমনি শুকনো কড়াইতে একটু ভেজে রেখেছিলাম, গ্রাইন্ডিংয়ের জন্য এটা আমি দিয়ে দেব দু চামচ, যতটা লাগে পরিমাণ মতো। এবার এটাকে আমি ভালো করে হাত দিয়ে মিক্স করে নেব। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন কি করে বানাচ্ছি চিকেনের কোপ্তা কারি। ভালো করে মেখে নিতে হবে। আমার মাখা হয়ে গেছে, আমি রেখে দেবো একটু। আমি গ্যাসে আগে থেকেই কড়াইটা বসিয়ে রেখেছি গরম হওয়ার জন্য। এবার আমি তেল দিয়ে দেব। তেলটা গরম হতে দেব। আর ওগুলোকে আমি বলের মতো করে নেব। তাহলে বন্ধুরা, এবার আমরা এই চিকেনের বলগুলো গোল গোল করে বলের আকারে করে নেব। ঠিক এমনভাবে রাউন্ড রাউন্ড করে আমি বল বানিয়ে নেব।
তাহলে আমরা সব এরকম করে বল বানিয়ে নিয়েছি চিকেনে। এদিকে আমাদের কড়াই বসানোই ছিল আগে থেকে, আমাদের তেলটা গরম হয়ে গেছে। তাহলে আমরা কি করব, একটা একটা করে বল আস্তে আস্তে তেলের মধ্যে দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা এই সময় আমরা মিডিয়াম রাখবো, নাহলে পুড়ে যাবে। এরকম দিয়ে আমরা ফ্রাই করে নেব। প্রত্যেকটা বল আমরা এরকম করে ফ্রাই করে নেব। বলগুলো আমরা এইভাবে এখন উল্টাবো না, যখন ওই পিঠটা হয়ে যাবে তখন আমরা আস্তে করে বলগুলো পাল্টে নেব, উল্টে উল্টে পাল্টে ভালো করে ফ্রাই করে নেব। আমাদের চিকেনের বলগুলো এক পিঠ হয়ে গেছে, এবার আমরা আস্তে উল্টে দেব আরেকটা পিঠ ফ্রাই করার জন্য। এই পিঠটা আমরা বেশ সুন্দর লাল হয়ে গেছে, অপর পিঠটাও আমরা সেম এরকম লাল করে ফ্রাই করে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়ানো যাবে না, তাহলে প্রত্যেকটা বল পুড়ে যাবে। মিডিয়াম আছে আমাদের আস্তে আস্তে ফ্রাই করে নিতে হবে। তাহলে ওই পিঠটা আমরা এরকম লাল লাল করে ফ্রাই করে নেব। তাহলে আমাদের এই যে চিকেনের এই বলগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই বলগুলো এবার একটা পাত্রে আমি তুলে নেব। আর বাকি বলগুলো আমি ঠিক এইভাবেই লাল লাল করে ভেজে নেব। তাহলে আমি গ্যাস এবার আমি গ্রেভিটা বানিয়ে নেব। আমি গ্যাসে কড়াই বসিয়ে এবার গ্যাসটা আমি অন করে দেব। আর আমি বাকি বলগুলো ঠিক এইভাবে লাল লাল করে ভেজে নামিয়ে নিয়েছি। এবার আমি কড়াইটা গরম হতে দেব।
আমি এখানে পতঞ্জলি কাচ্চিঘানি সর্ষের তেলটা ইউজ করব। এটা খুব হেলদি এবং ভালো, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আমি দু চামচের মতো সর্ষের তেল কড়াইতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে দেব। আমাদের তেল গরম হয়ে গেছে। এবার আমরা ফোড়নে গোটা জিরেটা দিয়ে দেব। জিরেটা হয়ে গেলে আমরা এখানে পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে পেস্ট করে নিয়েছিলাম। পেঁয়াজটা আমরা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা দিলে ছিটকাতে পারে, এর জন্য আমরা কি করব, নুন দিয়ে দেব। নুন দিলে আর পেঁয়াজটা আমাদের ছিটকাবে না। এবার আমরা পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। আমাদের পেঁয়াজটা এমন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমরা আদা রসুন বাটা অ্যাড করব। আমি দু চামচের মতো আদা রসুনের বাটা দিয়ে দেবো। এবার আদা রসুনের বাটাটা যতক্ষণ না কাঁচা গন্ধ যায় ততক্ষণ আমরা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আমরা লো করে দেবো। ভালো করে ভেজে নেব। আদা রসুন ভাজা আমাদের হয়ে গেছে। এবার আমরা এখানে হলুদ গুঁড়ো দেবো রঙের জন্য পরিমাণ মতো। রঙের জন্য দেব কাশ্মীরি লাল মির্চি পাউডার এক চামচ। ভালো করে ভেজে নেব।
এবার আমরা দুটো টমেটোকে মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি, টমেটোমের পেস্টটা দিয়ে দেব। টমেটোমের পেস্টটা যতক্ষণ না এটা কাঁচা ভাব চলে যাচ্ছে ততক্ষণ আমাদের ভেজে নিতে হবে। আমরা ভালো করে ভেজে নেব, নাহলে টমেটোমের একটা কাঁচা গন্ধ বলবে, স্মেল আসবে। ভালো করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি একটু বাড়িয়ে দেবো। আমাদের পেঁয়াজ আমাদের আমাদের টমেটোটা কষে এসছে। এবার আমরা ধনে পাউডার দিয়ে দেবো এক চামচ, আর দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ জিরে পাউডার। ঝালের জন্য সামান্য পরিমাণ আমি লঙ্কা পাউডার অ্যাড করব। আপনারা যে যেমন ঝাল খান সেই বুঝে দেবেন। এবার আমি পুরো মশলাটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে। আমাদের মশলাটা কষে গেছে। এবার আমরা এখানে জল অ্যাড করব। আমি উষ্ণ গরম জল অ্যাড করব। আমি জলটা আগে থেকে গরম করে রেখেছিলাম। এ সময় গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দেবো। সামান্য পরিমাণ আমি নুন দেবো, কারণ আমি আগেও নুন দিয়েছিলাম, সেজন্য সামান্য দেব। ঝোলটা ফুটতে দেব। ঝোলটা ফুটলে আমরা কোপ্তাগুলো দিয়ে দেব। আমাদের ঝোলটা ফুটে গেছে। এবার আমরা একে একে কোপ্তাগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো।
তাহলে বন্ধুরা কি ঝটপট রেডি হয়ে গেল আমাদের চিকেন কোপ্তা কারি। সামান্য গরম মশলা অ্যাড করে দেবো। আপনারা চাইলে এখানে ধনে পাতা কুচিও দিতে পারেন, আমার কাছে নেই তাই আমি আর দিলাম না। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। একবার অনুরোধ রইল, আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। ভাত, রুটি, লুচি সব কিছুর সঙ্গে যাবে এই চিকেন কোপ্তা কারি। তাহলে এবার আমরা রেডি হয়ে গেল। এবার আমরা একটা পাত্রে ঢেলে নেব। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেবো।